গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর আজকে হলো রবিবার, আমরা সবাই যাচ্ছি হিরাপুরে পুজো দিতে। আজকে হয় কালকে রাত্রিরেই হঠাৎ করে ঠিক হলো যে আজকে পুজো দিতে যাব। ওখানে প্রত্যেক রবিবার করেই পুজো হয়, তো ওই জন্য আজকে আমরা যাচ্ছি পুজো দিতে সবাই মিলে। আর আগে থেকে ঠিক হলে যাওয়া হয় না, ওই জন্য আমরা হঠাৎ করে কালকে রাত্রিরেই ঠিক করলাম যে আজকে পুজো দিতে যাব। আর এখানে মা, ছেলে মেয়ে, আমি আর মা যেখানে কাজ করে সেখানের ফ্যামিলি সবাই যাচ্ছে। বাবার যাওয়ার কথা ছিল, বাবার কাজ পড়ে গেছে, ওই জন্য বাবা যেতে পারলো না। তোমাদের দাদাভাই ভুটান চলে গেছে। আর এখানে জায়গাটা খুব সুন্দর। আর এইখানে ফিস্ট হচ্ছে গঙ্গার ধারে। আর আমরা এখানে চলে এসেছি, এখানে সব প্রসাদ কিনছি। এখানে দুপুর 2:30টার সময় পুজো শুরু হয়, এক্ষুনি পুজো শুরু হবে, 2:30টেই বাজে এখন। আমরা পুজো দিয়ে চলে এসেছি গঙ্গার ঘাটে। তো এখনও খেয়া আসেনি, 3:30টার খেয়া। তো এইখানে একটা বড় জাহাজ গেছে, তো জোরে জোরে ঢেউ হচ্ছে, ওই জন্য আমার মেয়ে বলছে, মা দেখো সমুদ্রে এসে কি জোরে জোরে ঢেউ হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকে নতুন ভিডিও নিয়ে ফেরত আসছি।